অনেক ভালো, খুবই সুন্দর জায়গা এখানে। পাঁচ এলাসিন মাদ্রাসা পাড়া, পাঁচ এলাসিন মাদ্রাসা পাড়া, সাথেই আপনার মাঠ আছে সুন্দর একটা, খুবই বড়। এই যে নিরিবিলি জমিটি খুবই ভালো, বড়, রাইট সাইডে। এই গ্রামের পরিবেশ, মাটি রাস্তা খারাপ না, ভালোই। এই যে এই যে জমিটি বিক্রি হবে, লেবু বাগান, জমি পরিমাণ পনেরো শতাংশ, যোগাযোগ নাম্বারও আছে। এই যে রাস্তার সাইডেই, সমস্যা নাই, খুবই ভালো নিরিবিলি রাস্তা, জায়গাটা গ্রামীণ পরিবেশ হবে, খুবই ভালো। পাইলট ভাইরা আসছে, সমস্যা নাই, নিরিবিলি। ওই যে আমাদের স্যাররা পরিদর্শন করছে জমিতে, এরিয়া ঘুরে, বিশাল এরিয়া, ভালোই।